ভুয়ো ভোটার শনাক্তে তৎপরতা। সুতির কাশিমনগর অঞ্চলের আমুহা, কদমতলা, সুন্দরপুর ও জমা এলাকায় অভিযান। আজ বিধায়ক ইমানি বিশ্বাস ও সাত নম্বর জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আজমাউর শেখের নির্দেশে সুতির আমুহা, কদমতলা, সুন্দরপুর ও জমা সহ বিভিন্ন গ্রামে ভুয়ো ভোটার শনাক্তে বিশেষ অভিযান পরিচালিত হয়। এই উদ্যোগে এলাকার প্রতিটা সদস্য নিজ নিজ নেতৃত্বে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাইয়ের কাজ করছেন। এই অভিযানে উপস্থিত ছিলেন ব্লক কমিটির সদস্য দীপঙ্কর দাস, যুবনেতা সানোয়ার শেখ, মেম্বার শ্যামচাঁদ মণ্ডল, অর্জুন দাস, ওয়াসিম দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এছাড়াও রাকেশ দাস এবং অসীম দাস সহ আরও অনেকেই কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানা যাচ্ছে, এই পদক্ষেপে তাঁরা সন্তোষ প্রকাশ করেছেন এবং এলাকার ভোটার তালিকা সঠিক রাখার জন্য এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, যে কোনো রকম ভুয়ো নামের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং সঠিক তথ্য যাচাই করে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করা হবে।
কিছুদিন আগে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক ডায়মন্ড হারবারের সাংসদ দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে এলাকায় ভুয়ো ভোটার ধরতে। তারই প্রেক্ষিতে বিধায়ক ইমানি বিশ্বাসের নেতৃত্বে এবং কাশীনগর অঞ্চল অঞ্চল সভাপতি অসীম বাড়ি এবং প্রধানের নেতৃত্বে আমুয়া সেক্টরের দীপঙ্কর দার নেতৃত্ব আছে, অনেকে মেম্বার নেতৃত্ব আছেন। আজকে আমরা আমুয়া এলাকার বিভিন্ন এলাকায় ভুয়ো ভোটার ধরার খোঁজে তল বাড়ি বাড়ি তল্লাশি করছি এবং মানুষের কাছে পৌঁছে তাদেরকে ভুয়ো ভোটার সম্বন্ধে বোঝানোর চেষ্টা করছি। তার বয়ান আপনার আমরা আমুয়া সেক্টরে আছে, আমাদের দীপঙ্কর দা কিছু বলবে।
আমরা মমতা ব্যানার্জি তথা অভিষেক ব্যানার্জির নির্দেশে তৃণমূলের পক্ষে ভুয়ো ভোটার ধরার জন্য আমরা পাঁচটা বুথ, আমুয়া, কদমতলা, জমা, সুন্দরপুর, আমরা ভুয়ো ভোটার ধরার জন্য প্রত্যেক বাড়ি বাড়ি আমরা ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা, এখন
পর্যন্ত ধরা পড়েনি, এখানে ভুয়ো ভোট একটাও মানে ধরা পড়েনি। আমরা প্রত্যেক বাড়ি বাড়ি মোবাইলে সার্চ করে ধরার চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর দাস, তৃণমূলের ব্লক কমিটির সদস্য।